প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 18 নভেম্বর 2016 তারিখে জাতির সামনে নতুন নির্বাচন কমিশন গঠন ও নির্বাচন কমিশনকে পুনর্গঠন ও আরও কার্যকরী ভূমিকা পালনের যোগ্য করে তোলবার জন্যে 13 দফা প্রস্তাব উত্থাপন করেছেন। যেহেতু সংবিধানের 118(1) অনুচ্ছেদে উল্লেখ আছে, প্রধান নির্বাচন কমিশনার এবং অনধিক চারজন নির্বাচন কমিশনারকে লইয়া কোর্ট, প্রধান নির্বাচন কমিশনার এবং অনধিক চারজন নির্বাচন কমিশনকে লইয়া বাংলাদেশের একটি নির্বাচন কমিশন থাকিবে এবং উক্ত বিষয়ে কোনো আইনের বিধানাবলীর সাপেক্ষে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে অন্যান্য নির্বাচন কমিশনারকে নিয়োগ দান করিবেন, আনকোট। যেহেতু মহামান্য রাষ্ট্রপতির নিকট দেশনেত্রী এই প্রস্তাবাবলী পেশ করবার জন্য দেশনেত্রীর একান্ত সচিব জনাব সত্তার মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিবের সঙ্গে টেলিফোনে সাক্ষাৎকার চেয়েছিলেন 3 সদস্যের বিএনপির একটি সদস্যদের সাক্ষাৎকারের জন্য, তো এখন পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব এ বিষয়ে কিছু জানাননি। আমরা আজ আবার লিখিতভাবে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎকারের জন্য সময় চেয়ে চিঠি দিচ্ছি। আমরা আশা করছি রাষ্ট্রের অভিভাবক হিসেবে মহামান্য রাষ্ট্রপতি আমাদের প্রতিনিধি দলকে সাক্ষাতের একটা সময় দেবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই প্রস্তাব উত্থাপনের পরে দেশের রাজনীতিবিদ, সিভিল সোসাইটির অনেকে, জাতীয় দৈনিক পত্রিকাগুলো, নির্বাচন নিয়ে কাজ করেন এই ধরনের সংগঠন এবং ব্যক্তিবর্গ তাদের মতামত প্রদান করেছেন, আলোচনা সমালোচনা করছেন। আমরা এতে অনুপ্রাণিত বোধ করেছি। আমরা এটাই চাচ্ছিলাম, একজন সাবেক প্রধানমন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেত্রী, যার জাতির প্রতি দায়িত্ববোধ আছে, তিনি জাতির প্রতি সেই দায়িত্ববোধ থেকেই জাতির এই চলমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য দলের পক্ষ থেকে একটি সুচিন্তিত প্রস্তাব পেশ করেছেন। পরের দিনই টুইটারে তিনি জানিয়েছেন, এই প্রস্তাবাবলী কোনো শর্ত আরোপ করা নয়। মহামান্য রাষ্ট্রপতি সরকারের এই প্রস্তাবের ওপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচন কমিশন গঠন করতে পারেন এবং এর ওপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই আইন প্রণয়ন করা যেতে পারে। কোথাও বলা হয়নি যে প্রস্তাবগুলি গ্রহণ করতে হবে।
তবে এই প্রস্তাবগুলি প্রণয়ন করা হয়েছে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রেক্ষাপটে। যে সংকট সৃষ্টি হয়েছে তা থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে আলোচনার মাধ্যমে জাতীয় ঐক্যমত্য। মূলত সকল দেশের অংশগ্রহণে, সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের কোনো বিকল্প নেই। যে সংসদ নির্বাচিত হয় ১৫৪ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সংসদ নিয়ে সদস্য নিয়ে অবশিষ্ট ১৪৬ জন শতকরা ৫ ভাগের নিচে ভোটার অংশগ্রহণের মাধ্যমে তার চরিত্র যাই হোক, জনগণের প্রতিনিধিত্ব করার কোনো নৈতিক অধিকার তাদের নেই। অন্য কথায়, একদলীয় পার্লামেন্ট কখনোই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে না। বিরোধী দলের উপর নজিরবিহীন দমনপীড়ন চালিয়ে গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। সেই জন্যই এই প্রস্তাব পেশ করা হয়েছে। আমরা আশা করি এই প্রস্তাবগুলো গুরুত্ব সহকারে বিবেচনা নিয়ে মহামান্য রাষ্ট্রপতি জাতিকে চলমান সংকট থেকে মুক্তি দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করবেন। গণমাধ্যমগুলো এই প্রস্তাবগুলোর পক্ষে বিপক্ষে লেখালেখি হচ্ছে, এটা আবার আমি বলছি যে আমাদের অনুপ্রাণিত করেছে। গণমাধ্যমকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যেসব প্রশ্ন উঠে এসেছে সেই জন্য সেই সব প্রশ্নগুলোর ব্যাখ্যা প্রদান করা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করছি। এক, অনেকেই সংবিধান লঙ্ঘনের কথা বলেছেন যে এই প্রস্তাবগুলোর মধ্যে সংবিধান লঙ্ঘন হতে পারে। আমরা সংবিধান সামনে রেখেই প্রস্তাবগুলো উত্থাপন করেছি, সুতরাং সংবিধান কোথাও লঙ্ঘিত হয়েছে বলে আমরা মনে করি না। এ বিষয়ে পরবর্তীকালে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ বক্তব্য রাখবেন। সকল দলের সঙ্গে আলোচনার বিষয়ে প্রস্তাবনায় সুস্পষ্টভাবে বলা হয়েছে সকল দল বলতে আমরা কি বলতে চেয়েছি, এখানে অস্পষ্টতার বা কৌশলের কিছু নেই। বাস্তবতার আলোকেই এই প্রস্তাব প্রদান করা হয়েছে। নির্বাচন কমিশন গঠন বিষয়ে প্রশ্ন উঠেছে যে বিএনপি কোনো আইন করতে চায় না কেন? সংবিধানের ১১৮(১) অনুচ্ছেদে উল্লেখ আছে, যেটা আমি পূর্বে উল্লেখ করেছি। আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, তবে বর্তমানে ১৫৪ জন অনির্বাচিত সদস্য নিয়ে যে সংসদ বহাল আছে, সে সংসদ যদি কোনো আইন বা বিধি প্রণয়ন করে তবে তার নৈতিক ভিত্তি হবে খুবই দুর্বল। এই সংসদ প্রণীত আইন নৈতিকভাবে দুর্বল অবস্থানের থেকে যেভাবে যে ভাষায় প্রণীত হবে তা অনেক রাজনৈতিক দলের কাছে এমনকি দেশবাসীর কাছে অগ্রহণযোগ্য হয়ে যেতে পারে। সকল নিবন্ধিত রাজনৈতিক দল সমঝোতা ঐক্যমতের ভিত্তিতে এই ধরনের যে কাঠামো ও শর্তাবলী নির্দিষ্ট করে দেবে তার হুবহু অনুসরণ করে আইন প্রণীত হলে তা আমাদের নিকট গ্রহণযোগ্য হবে এবং আমরা তা অভিনন্দিত করব। অনেকে প্রশ্ন করেছেন সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার মধ্যে দিয়ে আমরা দেশে সামরিক আইন চাই কি? নির্বাচনকালীন সময়ে প্রতিরক্ষা বাহিনীকে বিচারিক ক্ষমতা সহ মোতায়েনের যে প্রস্তাব করা হয়েছে তাকে কোনো ক্রমেই সামরিক আইন বলা যাবে না। এই বিষয়টিতে আমাদের বিজ্ঞ জাতীয় স্থায়ী কমিটির সদস্য তাদের বক্তব্য রাখবে। কারণ জাতীয় প্রয়োজনে বেসামরিক প্রশাসনের সহায়তায় ইন এইড অফ সিভিল পাওয়ার প্রতিরক্ষা বাহিনীকে নিয়োজিত করার সুযোগ আছে সিআরপিসিতে, তার অনেক দৃষ্টান্ত রয়েছে। এই ধরনের মোতায়েনকে সামরিক আইন বলে বিভ্রান্তি সৃষ্টি করার কোনো সুযোগ নেই। প্রতিরক্ষা বাহিনী একটি জাতীয় প্রতিষ্ঠান। জাতীয় প্রয়োজনে প্রতিরক্ষা বাহিনীকে দায়িত্ব পালন করতে দেয়া কোনো ক্রমেই বেসামরিক কর্তৃপক্ষের অবস্থান ও কর্তৃত্বকে ক্ষুণ্ণ করে না। তাছাড়া প্রতিরক্ষা বাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা প্রদান বিচার কার্য পরিচালনার ক্ষমতা বোঝায় না। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রদত্ত ক্ষমতা বলে প্রতিরক্ষা বাহিনী ন্যায়ানুগভাবে তথা সীমালঙ্ঘন না করে, অর্থাৎ প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগ না করে দায়িত্ব পালন করবে। অতীত অভিজ্ঞতা দেখা গেছে, নির্বাচন চলাকালে প্রতিরক্ষা বাহিনীকে মাঠ পর্যায়ে মোতায়েন করলে নির্বাচনে বিশৃঙ্খলা, অনিয়ম, কারচুপি বহুলাংশে হ্রাস পায়। প্রতিরক্ষা বাহিনীকে কেবলমাত্র স্ট্রাইকিং ফোর্স হিসেবে নিয়োগ করলে কার্যকর ও সন্তোষজনক ফলাফল পাওয়া সম্ভব হয় না। সেই জন্যই তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার প্রয়োজনে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা সহ সেনাবাহিনী মোতায়েনের প্রস্তাব করা হয়েছে। অনেকে প্রশ্ন করেছেন আমরা প্রেসিডেন্টের সাংবিধানিক ক্ষমতা খর্ব করতে চাচ্ছি কিনা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, রাষ্ট্রপতির ক্ষমতাকে খর্ব করার জন্য কোনো প্রস্তাবনা করা হয়নি। চেতনাগতভাবে আমাদের প্রস্তাব রাষ্ট্রপতির কাজকে সহায়তা করবে, রাষ্ট্রপতির ভাবমূর্তিকে বিতর্কের ঊর্ধ্বে রাখবে। প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারদের নিয়োগের ব্যাপারে রাষ্ট্রপতির ক্ষমতাকে এই প্রস্তাবনায় কোনোভাবেই সীমাবদ্ধ করা বা এতে কোনো প্রকার ব্যত্যয় ঘটানোর চেষ্টা করা হয়নি। আমরা রাষ্ট্রপতিকে সর্বোচ্চ রাষ্ট্রীয় প্রতীক হিসেবে বিবেচনা করি এবং তার এই অবস্থান আমাদের দৃষ্টিতে অলঙ্ঘনীয়। এটাও প্রশ্ন হয়েছে যে নির্বাচন কমিশন গঠনে আপনার বিচার বিভাগকে উপেক্ষা করলেন কেন? আমাদের উত্তর হচ্ছে, নির্বাচন কমিশন গঠনে বিচার বিভাগকে উপেক্ষা করার বিষয়টি সঠিক নয়। বিচার বিভাগের উপর আমাদের অবিচল শ্রদ্ধা রয়েছে। তবে মহামান্য হাইকোর্টের এক রায় অনুযায়ী আপিল বিভাগ কিংবা হাইকোর্টের কোনো বিচারপতি কর্মরত কিংবা অবসর গ্রহণের পর নির্বাচন কমিশনে নিয়োগ লাভের যোগ্য হবেন না, কেননা নির্বাচন কমিশন আধা বিচারিক কোয়াসি জুডিশিয়াল প্রতিষ্ঠান নয়। এটা হচ্ছে রিট মামলা নম্বর 3818/2005, রুহুল কুদ্দুস বনাম বিচারপতি এম এ আজিজ। নির্বাচনকালীন সময়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের, বিশেষ করে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার, থানার ওসি গণহারে প্রত্যাহার করার কারণ কি, এটা অনেকে প্রশ্ন করেছেন। এরা তো আর আওয়ামী লীগ করে না। আমরা সবাই অবগত আছেন, দুঃখিত, আপনারা সবাই অবগত আছেন বর্তমান আওয়ামী লীগ বা মহাজোট সরকার কিভাবে প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে নিরাপত্তা পর্যন্ত দলীয়করণ করেছে। নির্বাচনের সময় সরকারি দলের সাজানো মাঠ, কর্মকর্তারা নির্বাচন পরিচালনা ও আইন শৃঙ্খলার দায়িত্বে থাকলে ফলাফল কি হয় তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা তো সত্য, বর্তমানে দলীয়করণের মাত্রা এত ব্যাপক যে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রত্যাহার করে নতুন যাদের পদায়ন করা হবে তারাও মোটামুটি সরকারি দলের পছন্দের কর্মকর্তারাই হবে। তবে যেহেতু সংশ্লিষ্ট জেলায় নির্বাচন পূর্ব 5 বছর কাল ধরে তারা কোনো পদমর্যাদায় কর্মরত ছিলেন না, আশা করা যায় নতুন পোস্টিং নিয়ে জেলা, উপজেলা, থানায় গেলে ওই কর্মস্থলের রাজনৈতিক নেতাদের সঙ্গে তাদের ব্যক্তিগত সখ্যতা থাকবে না বা সখ্যতা নিবিড় হওয়ার আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তাতে কিছুটা হলেও তাদের নিরপেক্ষ ভূমিকা আশা করা যায়। পরিশেষে আমরা বলতে চাই, সকলকে আহ্বান জানাতে চাই, অহেতুক কালক্ষেপণ না করে একগুঁয়েমি পরিত্যাগ করে জাতির মঙ্গলের জন্য একটি গণতান্ত্রিক কাঠামো গঠনের জন্য প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠন অনিবার্য। সেই কারণেই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য স্বাধীন, নিরপেক্ষ, সাহসী নির্বাচন কমিশনের কোনো বিকল্প নেই। আসুন আমরা সবাই সেই লক্ষ্যে, আমরা সবাই বলতে এখানে আমি রাষ্ট্রের সকল পর্যায়ের যে সেক্টরগুলো রয়েছে, মিডিয়া রয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলো রয়েছে, সিভিল সোসাইটি রয়েছে, তাদের সকলের প্রতি বলছি যে আমরা সেই লক্ষ্যে দেশনেত্রীর এই প্রস্তাবের উপর ভিত্তি করে একটি জাতীয় ঐক্য গড়ে তুলি এবং এই রাজনৈতিক সংকট থেকে মুক্ত হয়ে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, অর্থনৈতিক মুক্তির পথে একযোগে কাজ করি। আমরা ব্যর্থ হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে, জনগণের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আমরা ব্যর্থ হতে চাই না, সকল বাধা অপসারণ করে বিজয় অর্জন করতে চাই। আপনাদের সহযোগিতার জন্য আপনাদের ধন্যবাদ। এবার আমি অনুরোধ করব ডক্টর মোশাররফকে অ্যাড করার জন্য, কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের সংগ্রামী মহাসচিব বেশ কিছু বিষয়ে আমাদের পক্ষ থেকে যে ব্যাখ্যা তা প্রদান করেছে, এর সাথে আমি কিছু সংযোজন করতে চাই যে যখন এই রূপরেখা ঘোষণা হলো, আপনারা দেখেছেন যে অল্প সময়ের মধ্যে, হয়তো 2 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের বর্তমান সরকার দলের সাধারণ সম্পাদক এই প্রস্তাবটিকে বা এই রূপরেখাকে অন্তঃসার শূন্য বলে উড়িয়ে দিলেন। আমাদের ব্যাখ্যা হচ্ছে, যদি এটা অন্তঃসার শূন্য হয়ে থাকে, দেশের অত্যন্ত একটি জনপ্রিয় দৈনিক গতকাল সম্পাদকীয় লিখেছে। সম্পাদকীয়তে আপনারা অনেকে পড়েছেন, কিন্তু আমরা একটু স্মরণ করে দিতে চাই।